বাংলার ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক এবং মহানায়ক সালমান_শাহ 1996 সালের 6 সেপ্টেম্বর ইস্কাটন প্লাজা ঢাকায় আত্মহত্যা করেন। আত্মহত্যার গুঞ্জন থাকলেও প্রকৃতপক্ষে যে তাকে পরিকল্পিত হত্যার শিকার হতে হয়েছে তা কারোরই অজানা নয়। স্ত্রী সামিরা সহ অন্যতম খলনায়ক সালমান শাহের একদম কাছের বন্ধু ডন সহ আরও কয়েকজন মিলে চালায় পরিকল্পিত খুনের নীল নকশা। সেই নারকীয় হত্যাযজ্ঞের পৈশাচিক বর্ণনা তুলে ধরেন সালমান_শাহ হত্যা মামলার 11 নম্বর আসামি রেজভী আহমেদ ফরহাদ। তিনি এ বক্তব্যটি তুলে ধরেন 1997 সালে। তার ভাষ্য মতে, সালমান_শাহ হত্যার পেছনে মূল হাত ছিল তার শাশুড়ি লতিফা হক লুসির। এ হত্যা চুক্তিতে ছিলেন ডন, ডেভিড, ফারুক ও জাভেদ। ঘটনার আগের দিন তারা গুলিস্তানের একটি বারে রাত 8টায় দেখা করেন। তাদের ভিতরে ছিলেন ডন, ডেভিড, ফারুক, জাভেদ ও রেজভী। তারা করেন পরিকল্পনা কিভাবে মহানায়ক সালমান শাহকে পরিকল্পিত হত্যা করা যায়। সেই পরিকল্পনার পরে তাদেরকে 2 লাখ টাকা দেওয়া হয় এবং বলা হয় আরও 10 লাখ টাকা পরে পাবেন। কিন্তু এতে তারা তৎক্ষণাৎ ক্ষুব্ধ হয়ে যায়। এজন্য আরও 4 লাখ টাকা দিয়ে তাদের মোট 6 লাখ টাকা দেওয়া হয় এবং কাজের পরে আরও 6 লাখ টাকা দেওয়া হবে এই আশ্বাস দেওয়া হয় এবং একটি ব্যাগে দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে দেওয়া হয়। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে বেহুশ করেন স্ত্রী সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে ঝাঁপিয়ে পড়ে ডন সহ আরও কয়েকজন। শুরু হয় ধস্তাধস্তি। বাঁচার আপ্রাণ চেষ্টা করেছিলেন মহানায়ক সালমান_শাহ, কিন্তু সেই রাতেই নির্মমভাবে হত্যা করে পিশাচগুলো। হত্যার পরে সিলিং ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে ঘাতকরা। সেদিন সারা রাত চা, কফি এবং ড্রিঙ্কস করছিল ঘাতকরা। আজ দীর্ঘ 29 বছর পর নতুন করে আদালতে উত্থাপিত হল মামলাটি। দীর্ঘ 29 বছর ক্ষমতা আর টাকার কাছে জিম্মি ছিল মামলাটি। এতটি বছর পরে সেটি রূপ নিল হত্যা মামলায়। এমন সুদর্শন, ত্রুটিহীন, মেধাবী একজন অভিনেতা হয়তো বাংলার ইতিহাসে কখনোই আসবেন না। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আর যারা এই হত্যা মামলার সাথে যুক্ত তাদের কঠিন থেকে কঠিনতর বিচার থেকে বিচার হোক, সেই আশা রাখি।